চোখে, তার দৃষ্টিতে এগারো শ্রেণীর শ্রেষ্ঠ এবং ভালো মানুষ, নবীজির চোখে সবচেয়ে প্রিয় এবং শ্রেষ্ঠ ভালো মানুষগুলোর পরিচয় আমরা আজকে জানব।
এগারো শ্রেষ্ঠ ভালো মানুষ নবীজির চোখে আজকে যান যে মানুষগুলো
যে মানুষগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খায়রুন নাস, আহাব্বুন নাস, আহসানুকুম, তোমাদের মধ্যে সবচাইতে ভালো লোক, তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম মানুষ।
নাস আহসানুকুম, সবচেয়ে ভালো শ্রেষ্ঠ মানুষ, উত্তম মানুষ
এই কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে বিভিন্ন চরিত্রের কথা উল্লেখ করেছেন।
সাল্লাম উল্লেখ করেছেন।
এই চরিত্রের মানুষগুলোকে আমরা আজকে পরিচিত করাবো আপনাদের সাথে, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন।
সাথে দান করেন।
এগারো শ্রেণীর মানুষের কথা আমরা জানি বিভিন্ন হাদিস থেকে।
الله أكبر الله أكبر.
এই মানুষগুলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ মানুষ বলেছেন, সর্বোত্তম মানুষ বলেছেন, সবচেয়ে আল্লাহর কাছে, আল্লাহর হাবিবের কাছে প্রিয় মানুষ বলেছেন।
মানুষ বলেছেন, মানুষ বলেছেন, মানুষ বলেছেন।
আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যে মানুষগুলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে শ্রেষ্ঠ এবং প্রিয়।
মানুষ আছে যে মানুষ এবং প্রিয়,
কিন্তু এই এগারো জন শ্রেষ্ঠ মানুষের চরিত্র যদি আমরা কেউ ধারণ করতে পারি, সে হবে গোটা সমাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো, সবচেয়ে নেক এবং সবচেয়ে আল্লাহওয়ালা মানুষ।
এগারো জন ধারণ করতে পারে সবচেয়ে ভালো, সবচেয়ে নেক আল্লাহওয়ালা মানুষ।
আমরা সবাই চেষ্টা করবো তো সেই গুণগুলো সব অর্জন করার।
সমর্থন করা।
আমি এখন একটা একটা করে এগারোটি গুণের কথা, এগারো জন মানুষের এগারোটি গুণের কথা উল্লেখ করব।
করে এগারোটি উল্লেখ করব,
আমাদের কাজ হবে আমরা নিজের সাথে সেটাকে কম্পেয়ার করব, তুলনা করব যে সেই গুণগুলো আমার মধ্যে কতটা আছে, কতটা নাই।
তুলনা করব সে কতটা নাই।
এই এগারোটি গুণের এগারোটি যদি কারোর মধ্যে থাকে, তাহলে এই হবে সমাজের সবচেয়ে উত্তম মানুষ, সবচেয়ে টপ লেভেলের শ্রেষ্ঠ ভালো মানুষ।
এগারোটি কারোর মধ্যে থাকে এই হবে ভালো মানুষ।
আর এই এগারোটি গুণ যার মধ্যে যত কম থাকবে, এই গুণগুলোর মধ্যে যত কম সংখ্যক গুণ যার মধ্যে থাকবে, সে শ্রেষ্ঠত্বের বিচারে তত বেশি পিছিয়ে।
এগারো কম থাকবে, এগুলোর মধ্যে থাকবে বেশি
অতএব আমরা কম্পেয়ার করব, তুলনা করব এবং সম্ভব হলে নবী আলাইহিস সালামের এই হাদিসগুলোর আলোকে এই এগারোটি চরিত্রকে একটা কাগজে লিখে আমার বাসা বাড়িতে, অফিসে আমি লাগায় রাখলাম, ডায়েরিতে নোট করে রাখলাম, মাঝে মধ্যে চোখ বুলালাম, যাতে করে এর কোন গুণটা আমার মধ্যে আছে, কোন কোন গুণটা নাই, সেটা আমি যাতে পর্যালোচনা করতে পারি।
তুলনা সম্ভব কাগজে লিখে লাগায় রাখলাম, করে রাখলাম, যাতে করে সেটা আমি যাতে আলোচনা করতে
এবং যে গুণগুলো আছে সেগুলোকে টিক দিয়ে আল্লাহ শুকর আদায় করে সেগুলোকে মজবুত ভাবে আরো সামনের জন্য ধরে রাখবো। আর যে গুণগুলোর অভাব আমার মধ্যে আছে সেগুলোকে আমি টার্গেট নেব যে এই গুণটির অভাব আমার মধ্যে আছে, তাহলে এই গুণটি আমার মধ্যে অর্জন করতে হবে। এই চ্যালেঞ্জ যদি আমরা নিতে পারি, তাহলে ভাইরা আমার, আমাদের এই জীবন সাধনা সার্থক হবে, সিদ্ধ হবে। আমরা এই দুনিয়ার সংক্ষিপ্ত জীবন থেকে আখিরাতের পাথেয় সঞ্চয় করে, সংগ্রহ করে জান্নাতি হয়ে দুনিয়া থেকে যেতে পারবো। রব্বে আজিম, আরশে আজিমের মালিক আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সাল্লামের চোখে সেরা এগারো শ্রেণীর মানুষের মধ্যে থেকে সর্বপ্রথম যার কথা বলতে চাই,
মোহতারাম হাজরিন, কথা বলতে চাই,
সেই শ্রেষ্ঠ মানুষদের কথা সহিহ বুখারীতে বর্ণিত হাদিস আমরা পাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ। তোমাদের মধ্যে এই যে আমরা অনেক মানুষ আছি এই মাহফিলে, এই গ্রামে, এই এলাকাতে, এরকম প্রত্যেকটা জায়গায় যত মানুষ আছে, এই মানুষগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে মর্যাদাবান, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে উত্তম মানুষ হলো ওই শ্রেণীর মানুষ যারা কোরআন শিখে এবং কোরআন শেখায়, কোরআনের শিক্ষক এবং কোরআনের শিক্ষার্থী।
তোমাদের এই মাহফিলে, এই গ্রাম, এই এলাকাতে একটা জায়গা শ্রেষ্ঠ মর্যাদাবান মানুষ শ্রেণীর মানুষ কোরআনের শিক্ষক
এই মানুষগুলো হলো নবী আলাইহিস সালামের চোখে সবচেয়ে সেরা, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম মানুষ।
মানুষগুলো হলো শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম মানুষ।
তাহলে এবার আমাকে মেলাতে হবে যে আমি কি কোরআনের ছাত্র না কোরআনের শিক্ষক।
মেলাতে হবে কোরআনের
যদি দুইটার কোনোটাই না হয় তো অন্তত কোরআনের ছাত্র হওয়ার চেষ্টা করতে পারি কি পারি না?
কোনোটাই না হয় হওয়ার চেষ্টা করতে পারি কি পারি না?
আপনি আপনার মসজিদের ইমাম সাহেবের কাছে কোরআন শেখা শুরু করে দেন।
কোরআন শেখা শুরু করে দেন,
আপনি অনলাইনে বিভিন্ন কোর্স আছে, ভর্তি হয়ে যান, কোরআন শুদ্ধ করার চেষ্টা করেন।
ভর্তি হয়ে যান।
প্রথম টার্গেট আল্লাহ তাআলা শুদ্ধ করার তৌফিক দিয়েছেন, ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্টও হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
প্রথম টার্গেট আলহামদুলিল্লাহ।
এবার আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করার চেষ্টার পাশাপাশি আপনি কোরআন বুঝে বুঝে পড়া শুরু করে দেন।
এবার পাশাপাশি পড়া শুরু করে দেন।
কোরআন বোঝার জন্য এখন অনলাইনে অনেকগুলো কোর্স অফার করা হয়।
অফার করা
অনেক আল্লাহর নেককার বান্দারা আমাদেরকে কোরআনিক অ্যারাবিক শেখান খুব সহজে।
খুব সহজেই
মাত্র সামান্য কয়েকটা ক্লাস করলেই অনলাইনে আপনি দেখবেন কোরআনে যে আপনি কথাগুলো আল্লাহ বলেছেন, আল্লাহর কালাম যখন তেলাওয়াত করবেন আপনি দেখবেন যে আপনি সেটা বুঝতে শুরু করেছেন।
করলেই অনলাইনে আপনি তেলাওয়াত করবেন, বুঝতে
আপনি অভূতপূর্ব এক স্বাদ এবং তৃপ্তি পাবেন যে আপনার রব কি বলছে আপনি বুঝতে পারছেন। নামাজে মনোযোগ আসবে, আপনার ভালো লাগা কাজ করবে।
টাকা কাজ করবে।
আমরা দুনিয়াতে কত কিছুই তো বুঝলাম, কত কিছুই তো শিখলাম, কত কিছুই তো জানলাম।
কিছুই তো জানলাম,
মুসলমান, আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
যেতে হবে, দাঁড়াতে হবে।
আমি আল্লাহর কাছে কি নিয়ে যাব?
কি নিয়ে যাব?
আল্লাহ যদি জিজ্ঞাসা করেন তুমি কত কবিতা জীবনে মুখস্থ করেছ, ইংরেজি ভাষা শিখেছো, আরেক ভাষা তোমার দুনিয়ার কল্যাণের জন্য তুমি অনেক কিছু শিখেছো, ভালো কথা, কিন্তু তোমার অনন্ত অসীমকালের এই যাত্রায় তোমার যেন উপকার হয় সেজন্য তুমি কোরআন কি শিখেছো?
মুখস্থ করেছ আরেক ভাষা কল্যাণের জন্য অনেক কিছু শিখেছো, ভালো কথা। যাত্রা হয় কোরআন কি শিখেছ?
মোহতারাম হাজিরিন, সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সেরা এগারো মানুষ শ্রেণীর মানুষের মধ্যে প্রথম শ্রেণীর মানুষের কথা বললাম যারা কোরআন শিখে এবং কোরআন শেখায়।
সেজন্য মানুষের মধ্যে কোরআন
আপনি নিজে কোরআন শিখবেন, শেখা হয়ে গেছে, অন্যদেরকে শেখাবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।
কোরআন হয়ে গেছে করবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
তৌফিক দান।
কোরআনের শিক্ষার্থী হয়ে সারা জীবন কাটাবো ভাই।
কোরআন শিক্ষার্থী কাটাবো ভাই।
আজ উচ্চারণটা শুদ্ধ করে শিখবো, কাল আল্লাহ কি বলেছেন সেটা বোঝার জন্য কোরআনিক অ্যারাবিকের বিভিন্ন অনলাইন অফলাইন কোর্স শুরু করব।
আজ করে শিখ বোঝার জন্য
মসজিদ ইমাম সাহেবকে বলবো, হুজুর একটু কোরআনে আল্লাহ কি বলেছেন আমাদেরকে বোঝান। তাফসীর জানার চেষ্টা করব, ব্যাখ্যা জানার চেষ্টা করব। আজকে একটা আয়াতের ব্যাখ্যা জানবো, কালকে আরেকটা আয়াতের ব্যাখ্যা জানবো। এভাবে প্রতিদিন কোরআন শিখতে থাকবো। কোরআন শেখার মধ্যে যদি আপনি অব্যাহত থাকেন, মনে রাখবেন আপনি আল্লাহ এবং তার রাসূলের চোখে শ্রেষ্ঠ মানুষ হতে পারবেন। এই কোরআন এসেছে আমাদেরকে সুখী করবার জন্য, দুনিয়াতেও আখিরাতেও। অতএব কোরআন শিখবো, শেখাবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ। নাম্বার দুই, দ্বিতীয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সবচেয়ে প্রিয় মানুষ, সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলেন ওই সকল মানুষেরা যাদের আখলাক, যাদের আচরণ, যাদের ব্যবহার অনেক সুন্দর।
Order food you love with Foodpanda. Download the app and order now.
নবী আলাইহিস সালাম বলেছেন, মুস্তাদরাক হাকিমে বর্ণিত হয়েছে, আহাব্বু ইবাদিল্লাহি ইলাল্লাহ আহসানুহুম আখলাকা। আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা হলেন ওই সকল বান্দারা। সবাই তো আল্লাহর বান্দা, কিন্তু যাদেরকে আল্লাহ সবচেয়ে ভালোবাসেন, সবচেয়ে পছন্দ করেন, সবচেয়ে ভালো এবং শ্রেষ্ঠ মানুষ তারা হলেন যাদের আখলাক, আচরণ, ব্যবহার সবচাইতে সুন্দর। আখলাক সুন্দর মানে আপনার মধ্যে অহংকার নাই, আপনি মানুষের অধিকার নষ্ট করেন না, আপনি বাবা মার সাথে বেয়াদবি করেন না, তাদের সামনে উচ্চস্বরে কথা বলেন না, আপনি স্ত্রীর সাথে ব্যবহার খারাপ করেন না, আপনি স্বামীর আনুগত্য করেন, তার সাথে বেয়াদবি করেন না, আপনি বড়দের সম্মান করেন, ওলামাদেরকে ইজ্জত করেন, ছোটদেরকে স্নেহ করেন। আপনার অন্তরে অহংকার নাই, আপনার অন্তরে হিংসা নাই, আপনার অন্তরে শত্রুতা নাই, আপনার অন্তরে মানুষের পিছনে লাগালাগি নাই, এই নোংরামি নাই। আপনি সবাইকে ভালোবাসার চেষ্টা করেন, কেউ ক্ষতি করলেও আপনি ক্ষমা করার চেষ্টা করেন, মনটাকে আপনি বড় করেন, আপনি সব সময় সব সময় ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, ভালো চরিত্র এটা আপনার অর্জন করার চেষ্টা করেন। আপনার চরিত্রকে কালিমা লাগতে দেন না, আপনি বিবাহ বহির্ভূত সম্পর্ক করেন না, কোনো হারাম রিলেশন করেন না, হারাম সম্পর্ক থাকলে আল্লাহর জন্য সেটা ছেড়ে দেন, হালালের অপেক্ষা করেন। এভাবে আপনার চরিত্রকে আপনি সাজাবার চেষ্টা করেন। যে লোকটার চরিত্র যত সুন্দর, যার আচরণ যত সুন্দর, যার আখলাক তত ভালো, এই লোকগুলো আল্লাহর নবীর চোখে সবচেয়ে ভালো এবং শ্রেষ্ঠ মানুষ। আমাদের আখলাকগুলো সুন্দর করবো তো ইনশাআল্লাহ। আমি প্রায় বলার চেষ্টা করি, আজ আমাদের সমাজে যত নামাজি মানুষ পাওয়া যায়, যত রোজাদার মানুষ পাওয়া যায়, যত ইবাদত গুজার মানুষ পাওয়া যায়, তত আখলাকওয়ালা ভালো আচরণওয়ালা মানুষ পাওয়া যায়।
অতএব চ্যালেঞ্জ নেব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
আমাদেরকে শ্রেষ্ঠ মানুষের কাতারে যেতে হলে আখলাকটা ভালো করতে হবে এবং তালিকা করে করে নিজের আখলাককে সংশোধন করবার জন্য নিজের বিরুদ্ধে শুদ্ধি অভিযান চালাতে হবে যে আমি কেন আজকে আখলাক খারাপ করলাম, না আমাকে এটা থেকে সরে আসতে হবে, আমি কাল আর যেন এটা না হয়, এবং যেটা হয়েছে এটার জন্য প্রায়শ্চিত্ত করতে হবে।
তালিকা
চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এইভাবে ভালো কাজ করতে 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 চেষ্টা করতে করতে আপনি যখন এক সময় দুনিয়া থেকে যাবেন, আপনি জান্নাতি হতে পারবেন। তাকওয়ার পথে আমাদেরকে থাকতে হবে। তাহলে দ্বিতীয়ত যেই শ্রেণী মানুষের কথা বললাম, মুস্তাদরাক হাকিম হাকিমে বর্ণিত হাদিসের আলোকে নবী আলাইহিস সালাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো তাদের তারা যাদের আখলাক সবচেয়ে ভালো।
তাহলে মানুষের কথা বললাম, সালাম মানুষ
আখলাক কিয়ামতের ময়দানে সকল আমল, যত ভালো কাজ আপনি করবেন, এর মধ্যে সবচেয়ে ওয়েটফুল হবে, মিজানে পাল্লা সবচেয়ে ভারী হবে যে আমলগুলো, এর মধ্যে অন্যতম হলো আখলাক। নবী আলাইহিস সালাম বলেছেন। তিনি আরো বলেছেন, তোমাদেরকে কি আমি বলে দিব না, আকসারু মা ইউদখিলুন নাস আল জান্নাহ, মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নেবে কোন জিনিসে?
তিনি আরো বলেছেন, আমি বলে দিব না,
তিনি বলেছেন দুই জিনিসে, এক হলো তাকওয়াল্লাহ, দুই হলো হুসনুল খুলুক।
বলেছেন দুই জিনিস, এক হলো আল্লাহ
আল্লাহর ভয়ে যারা হারাম কাজ থেকে বেঁচে থাকে, ফরজ কাজ করে চলে, এই মানুষগুলোর এই গুণটা জান্নাতে মানুষকে বেশি নিবে।
কাজ করে বেশি নিবে,
আর আখলাক, আচরণ যার যত বেশি ভালো হবে, এই গুণটি মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে। আল্লাহ আমাদের সবাইকে আখলাকি এবং সুন্দর আচরণওয়ালা মানুষ হওয়ার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ।
নাম্বার তিন, বুখারী বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহসানুকুম আহসানুকুম কাদাআ, তোমাদের মধ্যে ভালো মানুষ, তোমাদের গোটা সমাজের মধ্যে ভালো মানুষকে যে কারোর কাছ থেকে বাকিতে কোনো কিছু নিলে, কেনাকাটা করলে, ধার নিলে, হাওলাত নিলে, সেটা আদায় করার সময় ভালো মানুষের পরিচয় দেয়, উত্তম রূপে আদায় করে, কথা ঠিক রাখে, ওয়াদার বরখেলাফ করে।
নাম্বার তিন, ভালো মানুষ, ভালো মানুষকে যে কোনো কিছু নিলে, কেনাকাটা করলে, হাওলাত নিলে মানুষের পরিচয় করে।
অনেক লোক আছে দেখবেন, এক দোকান থেকে বাকি খাইছে, এরপরে ওই দোকানের সামনে দিয়ে ভুলেও আর হাঁটে না, দূরে দূরে দিয়ে অন্য দোকান থেকে গিয়া নগদে কিনে খায়, আর ওই বেচারার দোকান থেকে বাকি খায় তার দোকানের রাস্তাও মাড়ায় না।
লোক আছে দেখবেন বাকি খাইছে,
আছে না নাই? মানুষের কাছ থেকে ধার নেয়, হাওলাত নেয়, আর দেওয়ার নামগন্ধ।
হাওলাত নেয়,
এটা কোনো মুসলমানের চরিত্র নয়, এটা কোনো মুসলমানের গুণ নয়।
চরিত্র নয়,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে ভালো মানুষ হলো সে যে মানুষের ধার দেনা বাকি এগুলো পরিশোধ করার সময় ভালো মানুষের পরিচয় দেয়।
মানুষ হলো যে সময় পরিচয়।
এ হলো তৃতীয়ত ভালো মানুষ। নাম্বার চার, তিরমিজি বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ শ্রেণীর ভালো মানুষ কথা বলেছেন।
নাম্বার চার,
তারা কারা?
তারা কারা?
তারা হলেন ওই শ্রেণীর মানুষ যাদের কাছ থেকে মানুষ সবসময় উপকারের আশা করে, ভালো কিছুর আশা করে, ক্ষতির আশা করে না।
শ্রেণীর মানুষ ক্ষতির আশা করে না।
প্রত্যেকটা সমাজে দেখবেন এরকম কিছু মানুষ আছে।
কিছু মানুষ
নবী আলাইহিস সালাম বলেন, খায়রুকুম মান ইউরজা খায়রু ওয়া ইউমানু শাররু। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলেন ওই মানুষগুলো যাদের কাছ থেকে সবাই ভালোর আশা করে, লোকটা আমার উপকার করবে, তার কাছে গেলে সে ফিরায় দিবে না, এবং তার কাছ থেকে ক্ষতির আশঙ্কা করে না যে লোকটা আমাকে বকা দিবে, ক্ষতি করবে, মারবে, জুলুম করবে, নির্যাতন করবে, কষ্ট দিবে, এই ভয় পায় না, বরং জানে যে না উনি ভালো মানুষ, উনি কিছু বলবে না বা উনি কিছু করবে না। এই চরিত্রের মানুষগুলো হলো সবচেয়ে ভালো মানুষ। আপনি লক্ষ্য করলে দেখবেন আপনার সমাজে আশেপাশে এরকম কিছু মানুষ আছে যে মানুষটার কাছে ধরুন আপনি একটা মসজিদের টাকার জন্য আশা করেন, আপনি মাহফিলের চাঁদার আশা করেন, একটা মাদ্রাসার জন্য সহযোগিতার আশা করেন, একটা যে কোনো ভালো কাজের জন্য তার সহযোগিতা দরকার হয়, আপনি ওই লোকটা সম্পর্কে এমন ধারণা আপনার এবং আশেপাশে সবার মনের মধ্যে তৈরি হয় যে উনি খুব ভালো মানুষ, ওনার কাছে গেলে উনি ফিরাই দিবে না। আছে না না এরকম কিছু মানুষ? একটা লোক একটা লোক তার কাছ থেকে আপনি কোনো ক্ষতির আশা করেন না যে লোকটা আমাকে ক্ষতি করবে। আবার কিছু মানুষ আছে এর উল্টা, মানুষ তার কথা মনে উঠতে মনে করে ওরে বাবা খুব ডেঞ্জারাস মানুষ, আছে না নাই? তার কাছে যাওয়ার আগেই চিন্তা করে গেলে আমার খবর আছে, গোষ্ঠী উদ্ধার করবে, আমাকে মারবে, আমাকে জুলুম করবে, অত্যাচার করবে, নির্ভর ক্ষতি করবে করবে আমার সাথে। এরকম কিছু খারাপ লোক আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই মানুষগুলো আল্লাহর কাছে ভালো, যে সমাজের মানুষ মনে করে যে তার কাছ থেকে ভালো কিছুই পাওয়া যাবে, খারাপ কিছু পাওয়া যাবে না বা ক্ষতি কিছু তার থেকে হবে না, এই সবার মধ্যে তৈরি হয়ে যায়। আছে না এরকম কিছু মানুষ যে অমায়িক মানুষ, না এই লোকটা কারোর ক্ষতি করবে না, এই লোকটা পারলে উপকার করবে, এরকম সবার মনের ভিতরে এরকম জায়গা যারা করে নিতে পারে, এটা একদিনে হয় না। এটা আপনার আচার আচরণ, আপনার লেনদেন, আপনার কাজ কারবার, আপনার উঠা বসা, আপনার সার্বিক কর্মকাণ্ড, আপনার মানুষের সাথে বিহেভিয়ার, এসব কিছু মিলে আপনি এই জায়গায় যেতে পারবেন। এটা সহজ কথা না যে সমাজের সবগুলো মানুষ বলবে লোকটা ভালো। তো সে মানুষটা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই লোকটা হলো তোমাদের সবচেয়ে ভালো, খায়রুকুম মান ইউরজা খায়রু ওয়া ইউমানু শাররু, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলেন তারা যাদের কাছ থেকে কল্যাণের আশা করে মানুষ, উপকারের আশা করে, ক্ষতি বা কষ্ট দিবে এরকম আশঙ্কা করে না। নাম্বার পাঁচ, ইবনে হিব্বানে বর্ণিত হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুকুম খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি। যারা বিবাহিত, তোমার মধ্যে সবচাইতে ভালো মানুষ, পুরুষদের মধ্যে সবচেয়ে ভালো পুরুষ, সবচেয়ে ভালো মানুষ হলেন ওই ব্যক্তিরা যাদের পরিবার, যাদের স্ত্রীর কাছে তারা ভালো। অর্থাৎ স্ত্রী মন থেকে সাক্ষ্য দেয় যে আমার সাহেব, আমার স্বামী, আমার ঘরওয়ালা, আমার বাড়িওয়ালা, আমার জীবন সঙ্গী, এই লোকটা অমায়িক মানুষ, লোকটা আসলে ভালো মানুষ। এই সার্টিফিকেট যদি কেউ তার বউয়ের কাছ থেকে পাবে বলে তার দিল সাক্ষ্য দেয়, এই মানুষটা আসলেই ভালো মানুষ।
আল্লাহর কাছেও ভালো মানুষ।
আল্লাহর কাছেও ভালো মানুষ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস বলার পর বলেছেন, ওয়ানা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে বউয়ের কাছে কে কে ভালো আছো আমি জানি না, তবে তোমাদের মধ্যে আমার পরিবারের কাছে আমি সবচেয়ে ভালো।
তোমাদের
অর্থাৎ আমার পরিবারের সবাই, প্রত্যেক স্ত্রী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো জানতেন, শ্রদ্ধা করতেন, তার ব্যাপারে কোনো অভিযোগ অনুযোগ ছিল না।
সবাই ভালো জানতেন,
কারণ তিনি তিনি কখনো স্ত্রীদেরকে আঘাত করে কথা বলতেন না, তাদেরকে আক্রমণ করে কথা বলতেন না, গালিগালাজ তুচ্ছ তাচ্ছিল্য করার তো প্রশ্নই ওঠে না, জুলুম করার তো প্রশ্নই ওঠে না।
কারণ কথা বলতে
তিনি এমন ভাবে তাদের সাথে জীবন যাপন করতেন যে তারা প্রত্যেকে তার আচরণে মুগ্ধ থাকতো। অতএব আমাদেরকে খুঁজে বের করতে হবে এই গুণটা যারা বিবাহিত আছেন তাদের কার মধ্যে আছে, কার মধ্যে নাই। যদি না থাকে এখন থেকে জীবন পরিবর্তন করেন যে আমার স্ত্রীর সাথে আমি ভালোভাবে চলবো, এমন ভাবে চলবো যে আমার স্ত্রীকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার স্বামী লোকটা কেমন, তাহলে দিল থেকে বলবে অমায়িক মানুষ, তার মতো মানুষ হয় না। এই সার্টিফিকেট যদি আপনার বউয়ের কাছ থেকে আপনি পেতে পারেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে আপনি সত্যি ভালো মানুষ এবং আপনি শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ আমাদেরকে এই গুণটা অর্জন করার তৌফিক দান করুন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। এটার জন্য কিন্তু শুয়ের মতো সোজা হয়ে যেতে হবে। বউকে যদি বাপ মা তুলে কথা বলেন, খোঁটা দিয়া কথা বলেন, শ্বশুরবাড়ি থেকে যৌতুকের জন্য খোঁচাখুচি করেন, তাহলে বউ কি বলবে আপনি ভালো মানুষ? আপনার জুলুমের চোটে, চাপা চোটে যদি মুখ দিয়া বলেও ভালো মানুষ, মনে বলবে ও শয়তান। ঠিক কিনা বলেন? করলে আমরা ভালো মানুষের সার্টিফিকেট পাবো। মানুষের চারিত্রিক সনদপত্র আমাদের সমাজে জনপ্রতিনিধিরা দেয়, মেম্বার চেয়ারম্যান সাহেবরা দেন, কাউন্সিলররা দেন। আর এ হাদিস বলছে মানুষের চারিত্রিক সনদপত্র দেওয়ার সবচেয়ে বেশি উপযুক্ত হলো মানুষের স্ত্রী। কারণ বাইরে ফেরেশতা থাকা অনেক সোজা, আপনার আসল রূপ, আসল চেহারা দুনিয়াতে সবচেয়ে বেশি জানে আপনার স্ত্রী। ঠিক কিনা বলেন? কারণ বাইরে অনেক মানুষ ফেরেশতা, কিন্তু তার মুখ দিয়া কি বাইর হয়, আচরণ দিয়া কি বাহির হয়, ভাঙচুর করে কিনা, গালিগালাজ করে কিনা, মনটা ছোট লোকের মন না বড় লোকের মন, এটা দুনিয়ার আর কেউ না জানলেও বউর কাছে কিন্তু লুকানো যায়। অতএব সেই জায়গা থেকে সার্টিফিকেট যদি আপনি নিতে পারেন, সেভাবে যদি চলতে পারেন, তাহলে আপনি আসলে ভালো মানুষ। আল্লাহ আমাদেরকে সেরকম ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন। নাম্বার ছয়, সহিহুল জামিতে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান আতআমা আত-তাআমা ওয়া রাদ্দা সালাম।
নাম্বার ছয়,
ছয় প্রকারের, ছয় নম্বরের শ্রেষ্ঠ এবং ভালো মানুষ হলেন, সবচাইতে উত্তম মানুষ হলেন তারা যারা মানুষকে খাদ্য দান করে এবং সালামের জবাব দেয়।
ছয় ছয় নম্বরের ভালো মানুষ হলেন সবচেয়ে উত্তম মানুষ সালামের জবাব দেয়।
খাদ্য দান করা এটা স্বতন্ত্র একটা ইবাদত, স্পেশাল একটা ইবাদত।
স্পেশাল
আমরা অনেকে নগদ টাকা পয়সা দিই, ভালো কথা, কিন্তু কখনো কখনো অভাবী গরিব দুঃখী মানুষকে খাবার দিবেন, আহার দিবেন।
ভালো কথা,
একজন গরিব মানুষ বাজারে গেছে, মাছ বাজারে দেখবেন ঘুরছে, ছোট ছোট মাছ মুলাচ্ছে, বারবার নেওয়ার সাহস পাচ্ছে না।
গরিব মানুষ তারা গেছে
আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন, আপনি তার পিঠে হাত দিয়ে বলেন, ভাই যদি মনে কিছু করেন আপনি এই মাছটা নেন, আমি টাকা দিব, আমি খুশি হব ভাই, আপনি মাইন্ড করেন না।
তৌফিক দিয়েছেন, আপনি তার কিছু না করেন, নেন, মাইন্ড করেন, তাকে যদি
আপনি তাকে যদি এভাবে ম্যানেজ করে মাছটা কিনে দিতে পারেন, তার বাসায় নিয়ে যাবে, কত খুশি হবে।
হবে
এই ছোট ছোট আমলগুলো মানুষ কিছু কোথায় নিয়ে যায়, কত দূর নিয়ে যায়।
নিয়ে যায় নিয়ে যায়
এই ছোট ছোট আমলগুলোই মানুষকে জান্নাতে যাওয়ার কারণ হতে পারে। আল্লাহ তাআলা জান্নাতের জন্য বাহানা খুঁজবেন, দিল থেকে মানুষের দোয়া আসে।
বাহানা খুঁজবেন, দোয়া আপনি
আপনি আপনি কোনো গরিব ফ্যামিলি আছে যারা হয়তো অনেকদিন গোশত খেতে পারে না, আপনি এক কেজি দুই কেজি গোশত, ফ্রেশ গোশত কিনে প্যাকেটটা নিয়ে তাদের বাসায় দিয়ে আসলেন, কত খুশি হবে তারা।
খেতে খুশি হবে।
হ্যাঁ, অনেক গরিবের বাচ্চা দোকানে আশেপাশে যায়, তাকায় থাকে, নেওয়ার সাহস পায় না, আপনি একটু কিনে তার দিলেন।
গরিবের যায় তাকায় কিনে তার হাতে
এই যে মানুষকে খাদ্য দান করা খুঁটে খুঁটে খুঁজে খুঁজে, এটা এত বড় ইবাদত, এত বড় ইবাদত যের মাধ্যমে মানুষ আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ হতে পারে, নবীজির চোখে সেরা মানুষ হতে পারে।
এত বড় এত বড় মানুষ মানুষ
সেরা এগারো মানুষের ভিতরে আপনি ঢুকতে পারবেন যখন এই গুণটা আপনার মধ্যে আসবে। সেই সাথে মানুষের সালামের জবাব দেওয়া।
সালামের জবাব
অনেকে আছে সালামের জবাব দেয় না ভাবসাবের কারণে, আছে না নাই?
আছে না নাই?
ওনার অনেক বড় পাওয়ার, উনি ক্ষমতাবান, উনি নেতা, উনি পয়সাওয়ালা, ওনার ভাবসাব আছে। এই ভাবসাবের কারণে সালাম দিলে সালামের জবাব দেয় না।
সব আছে।
দেখবেন অনেক ভদ্রলোক, তথাকথিত ভদ্রলোক আর কি, যাদেরকে সমাজের মানুষ ভদ্রলোক ভদ্রলোক বলে, জামা কাপড়ে দেখে স্যুট বুটে মনে হয় শিক্ষিত মানুষ, এরকম অনেক মানুষ আছে দেখবেন যে তাদেরকে সালাম দিলে এরকম শুধু কল্লা নাড়ে, আছে না নাই?
দেখে শিক্ষিত অনেক মানুষ আছে দেখবেন সালাম দিলে এরকম কল্লা দাঁড়ায় আছে না নাই?
মাথা নাড়ে, ভাবের চোটে মুখ দিয়ে জবাবটা বের হয় না। আল্লাহ আমাদেরকে সেরকম অহংকারী মানুষদের এই দুঃস্বভাব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তাহলে সালাম দিলে সালামের জবাব দিতে কখনো কার্পণ্য করা যাবে? কেউ যদি সালাম দেয় তাকে শোনাইয়া জবাব দেওয়া ওয়াজিব।
জবাব দেওয়া ওয়াজিব।
আপনাকে কেউ সালাম দিল, আসসালামু আলাইকুম বলল, আপনি মনে মনে জবাব দিলে হবে না।
আসসালামু আলাইকুম, মনে মনে জবাব দিল, কি করতে হবে?
আপনাকে কি করতে হবে? ওই লোকটাকে শোনায়া জবাব দিতে।
জবাব দিতে গাড়িতে যাচ্ছে,
আপনি গাড়িতে যাচ্ছেন, সে সালাম দিছে, গ্লাস লাগানো, শুনতে পাইছেন, কিন্তু আপনার জবাব সে শুনবে না, গাড়ি রানিং এ আছে।
গ্লাস লাগানো পাইছেন, রানিং দিয়ে জবাব দিবেন,
তাহলে মুখ দিয়ে জবাব দিবেন আর হাত দিয়ে ইশারা দিবেন যে জবাব আমি দিছি।
জবাব আমি
কারণ মুসলমানকে ইসলাম ম্যানার্স শিখিয়েছে।
ম্যানার্স।